ইটভাট্টা শ্রমিকদের বকেয়া মজুরি পরিশোধ করা, শ্রমিকদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া সহ চার দফা দাবিতে শ্রম দপ্তরের কার্যালয়ের সামনে গণঅবস্থান করে সিআইটিইউ। ত্রিপুরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা জানান, অতি সত্বর তাদের দাবি পূরণ করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা। সোমবার সিটুর রাজ্য সম্পাদক প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত বলেন, রাজ্যে একাংশ ইটভাট্টার কাজ শেষ হওয়ার পরও ন্যায্য মজুরি পাচ্ছেন না পরিযায়ী শ্রমিকরা। গত কিছুদিন আগে বাধ্য হয়ে ন্যায্য পারিশ্রমিক না পেয়ে পায়ে হেঁটে বাড়ির ফেরার পথে সড়ক অবরোধ করেন তারা। তার অভিযোগ, শ্রমিকদের প্রাপ্য মজুরি প্রদানে মালিক কর্তৃপক্ষ তালবাহানা করছে। এরই প্রতিবাদে সরব হয়েছে সিআইটিইউ অনুমোদিত ত্রিপুরা ইটভাট্টা শ্রমিক ইউনিয়ন। সংগঠনের তরফে এই ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয় বিক্ষোভ ও গণ অবস্থানের মধ্য দিয়ে।
এখানে তো আলোচনা হবে আমাদের সিআইটিইউর অন্তর্ভুক্ত যে ইটভাটা শ্রমিক ইউনিয়ন, এই ইউনিয়নের উদ্যোগে আজকে এখানে এই শ্রম দপ্তরের অফিসের সামনেই অবস্থান হচ্ছে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে যে ইটভাটাগুলো হয়েছে, এই ইটভাটার শ্রমিকরা যখন বামফ্রন্ট সরকার থাকতো তখন ওই যে সময়, শীতকালীন সময় ইট উৎপাদিত হতো, উৎপাদনের পর তারা যখন বাড়ি চলে যেতেন, বিশেষ করে মাইগ্রেন্ট ওয়ার্কার বাইরের রাজ্য থেকে যারা আসতেন, তাদেরকে শ্রম দপ্তরের অফিসারের সামনে, ইন্সপেক্টরের সামনে তাদের কত মজুরি হয়েছে সমস্ত কিছু তারা বুঝে নিতেন, টাকা পয়সা ফেরত পেতেন এবং যাওয়ার ক্ষেত্রে তাদের যে খরচপত্র আছে এই সবটাই দেওয়ার ব্যবস্থা হতো। কিন্তু এই বিজেপি সরকার আসার পর ইটভাট্টা শ্রমিকরা, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে বিশালগড়ে তারা পায়ে হেঁটে এসে বিশালগড়ে ইটভাট্টা থেকে এসে প্রধান রাস্তা, এখানে দুর্গানগরের দিকে যে রাস্তা, সেই রাস্তাতে অবস্থান করছেন। কেন? তারা মজুরি পাননি। এরকম একটা ইটভাট্টা নয়, সারা ত্রিপুরা রাজ্যের অসংখ্য ইটভাটা আছে যেখানে শ্রমিকরা মজুরি পাননি। এই অপদার্থ একটা সরকারের দ্বারা পরিচালিত এই শ্রম দপ্তর শ্রমিকদের জন্য কোনো কাজ তাদের নেই। নামে শ্রম দপ্তর, কিন্তু শ্রমিকদের জন্য কোনো কাজ তারা করছে না। তার জন্য আমরা আজকে সুনির্দিষ্টভাবে দাবি করছি, যারা কাজ শেষ করেছেন তাদের অবিলম্বে মজুরি দিয়ে দিতে হবে।
C N E T V, channel for news and entertainment.